হে আমার রব, আমার করুণাময় মালিক, এই যে আমার জীবন, তা প্রতিনিয়ত ভয় আর আশঙ্কার মধ্য দিয়ে চলছে। কবরের ভয়, কিয়ামতের ভয়, জাহান্নামের শাস্তি, জীবিকার দুশ্চিন্তা, এই ভয়গুলো আমাকে অস্থির করে তোলে। দুনিয়ার কোনো কিছুই আমাকে এই ভয় থেকে স্থায়ী মুক্তি দিতে পারে না। কিন্তু আপনার পবিত্র জিকিরের শক্তি এত বিশাল যে এই ভয়গুলো আপনার নামের সামনে তুচ্ছ হয়ে যায়। এই প্রশান্তি উপলব্ধি করে আজ আমার হৃদয় আপনার আরশের দিকে তাকিয়ে আছে। আমি যখন আপনার জিকির করি, আমার সব ভয় দূর হয়ে যায়। হে আল্লাহ, আমার এই জিকিরকে আপনি আমার হৃদয়ের স্থায়ী ঔষধ বানিয়ে দিন, যা জীবনের সমস্ত ভয় ও দুশ্চিন্তা থেকে আমাকে রক্ষা করবে। ইয়া আল্লাহ, এই উপলব্ধি আমার অন্তরের সমস্ত দুর্বলতা দূর করে দেয়। আমি জানি আপনি তো আল আজিজ, যিনি সমস্ত ক্ষমতার মালিক। আমার এই অন্তরটা আপনার জিকির ছাড়া মরে যাচ্ছে, কিন্তু আপনার নামই তাকে পুনর্জীবিত করে। আমার প্রতিটি শুকরিয়াও আপনারই তৌফিক, যা আমাকে এই ভয়হীন জিকির করতে সাহায্য করে। আপনার ভালোবাসা, আপনার দয়া, আপনার ক্ষমার মাধ্যমেই আমি এই পরম শান্তি লাভ করতে চাই। আমি আপনারই বান্দা আর আপনি আমার রব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আল্লাহর অপরিসীম রহমত ও শান্তি বর্ষিত হোক আপনার ওপর। হে সেই ব্যক্তি যিনি জিকিরের মাধ্যমে ভয় থেকে মুক্তি চান, এই মোনাজাতের ক্ষণটুকু আপনার জন্য হোক এক গভীর আধ্যাত্মিক আরোগ্য লাভ। যখন আপনার হৃদয় জীবনের অস্থিরতায় কাতর, তখন এই ফিসফিসানি যেন আপনার আত্মাকে সেই কাঙ্ক্ষিত স্থিরতা এনে দেয়, যা শুধু আল্লাহর একান্ত স্মরণে নিহিত। এই পরম বার্তাটি আপনার আত্মার মুক্তির জন্য, কারণ আল্লাহর জিকিরই ভয়ের একমাত্র ঔষধ। এই বার্তা অন্যদের কাছে পৌঁছে দিতে আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com যুক্ত থাকুন। যদি এই মোনাজাত আপনার হৃদয়ের গভীরে স্পর্শ করে, তবে একটি লাইক, একটি আবেগঘন মন্তব্য এবং শেয়ারের মাধ্যমে আপনিও এই ইবাদতের দাওয়ার সঙ্গী হতে পারেন। আপনার প্রতিটি সমর্থন, আপনার প্রতিটি সাবস্ক্রিপশন, তা যেন আপনার জন্য এই হৃদয়ের শান্তি লাভের কারণ হয়। হে আমার মালিক, আমার রব, আমি যখন আপনার জিকির করি আমার সব ভয় দূর হয়ে যায়। আমি জানি আপনি তো পবিত্র কোরআনে আপনার বান্দাদেরকে সান্ত্বনা দিয়েছেন, যারা ঈমান আনে এবং তাদের অন্তর আল্লাহর জিকিরের মাধ্যমে শান্তি লাভ করে। জেনে রাখো, আল্লাহর জিকিরের মাধ্যমেই অন্তরসমূহ প্রশান্ত হয়। সূরা আর-রা'দ আয়াত ২৮। হে আল্লাহ, আমার প্রতিটি আলহামদুলিল্লাহ যেন আমার অন্তর থেকে আসে আর তা আমার ভয় দূর করে। আমার প্রতিটি আস্তাগফিরুল্লাহ যেন আমার নফসকে দুর্বল করে দেয়, আর আপনি আমার সব গুনাহ এমনভাবে ক্ষমা করুন যেন কিছুই বাকি না থাকে। আমি যখন ভাবি আমার প্রতিটি তাসবিহ আমার গুনাহগুলোকে ছড়িয়ে দিচ্ছে, তখন এই জিকিরই আমার একমাত্র ভরসা।
আমার এই জিকিরের জবান হে আল্লাহ যেন সবসময় আপনার এই পবিত্র নামের মহিমা ঘোষণা করে। আমি যখন আপনার নাম নেই, আমার হৃদয়ে এক অদ্ভুত শান্তি নেমে আসে, কারণ আপনার নামই আমাকে সকল অস্থিরতা থেকে মুক্ত করে। আমার প্রতিটি আমলই তো ত্রুটিপূর্ণ, কিন্তু আপনার রহমত এই জিকিরকে কবুল করুক। জিকিরের মাধ্যমে ভয় দূর করার কৌশল। হে রব, আমার এই জিকিরকে ভয়ের ঔষধ বানিয়ে আখিরাতের সঞ্চয় করতে আমার প্রয়োজন আপনার জিকিরের শক্তি ও আপনার ইখলাস। গুনাহ ঝরা জিকির ও তাওবা। পাপ হলো সমস্ত ভয়ের কারণ। আমি যখন ভাবি আমার প্রতিটি গুনাহের জন্য আমাকে জবাব দিতে হবে, তখন এই ভয় আমাকে আরো বেশি তওবা করতে বাধ্য করে। আমার প্রতিটি কান্না আপনি দেখছেন, আর এই অশ্রু আমার পাপের অনুতাপ। এই গুনাহ ঝরা জিকিরই আমার আমল নামাকে পরিষ্কার করে, যাতে আমার অন্তর আপনার জিকিরের নূরে ভরে ওঠে। সেজদা ও চূড়ান্ত দীনতা। আমার প্রতিটি সেজদা যেন আমার আর আপনার মাঝখানের পর্দা সরিয়ে দেয়। সেজদাই হলো আপনার কাছে ভালোবাসার সর্বোচ্চ প্রকাশ। এই সেজদার মাধ্যমে আমি আপনার নৈকট্য লাভ করি এবং আমার প্রতিটি সেজদা যেন আমার নফসের ওপর এক একটি আঘাত হয়। আমি যখন ভাবি আমি কি পুলসিরাত পার হতে পারব, তখন এই সেজদাই আমার এই আমানত রক্ষার দৃঢ়তা প্রমাণ করে। সময়ের আমানত ও ইখলাস। আমি যখন ভাবি আমার প্রতিটি মুহূর্ত যেন আপনার স্মরণে কাটে, তখন এই উপলব্ধি আমাকে আপনার দেওয়া সময়টুকু আপনার জিকিরে ব্যয় করতে শেখায়। এই দাসত্ব, আমি আপনারই বান্দা আর আপনি আমার রব, আমাকে মনে করিয়ে দেয় যে আপনারই ধৈর্য আমাকে বারবার সুযোগ দিয়েছে। আমাকে সেই সব বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা উঠতে বসতে আপনাকে স্মরণ করে। শেষ জিকিরের চূড়ান্ত আমল। আমার জীবনের শেষ কথাটা যেন হয় আপনারই জিকির। এই জিকিরই আমার জীবনের চূড়ান্ত আমল, যা আমার সমস্ত কৃতজ্ঞতাকে পূর্ণতা দেবে এবং সমস্ত ভয় দূর করবে। আমাকে জান্নাতুল ফিরদৌসের সর্বোচ্চ স্থানটি দান করুন, যেখানে আমি আপনার নবীর প্রতিবেশী হব। হাসি মুখের মৃত্যু যেন আপনার নাম জপ করার ফল হয়। হে আমার প্রতিপালক, আমাকে সেই সব বান্দাদের অন্তর্ভুক্ত করুন যাদের প্রতিটি জিকিরে তাদের সমস্ত ভয় দূর হয়ে যায়। আমাকে সেই সৌভাগ্য দিন যেন আমি সেই মুমিনদের অন্তর্ভুক্ত হতে পারি যারা আপনার ভালোবাসা পেয়ে দুনিয়ার সমস্ত চাওয়া ভুলে যায়। আপনি তো আল মুজিব, যিনি আমার সব দোয়া শুনছেন। আমি আপনার কাছে পানাহ চাই আল্লাহ, আমার দুর্বলতা যেন কোনো অবস্থাতেই আমাকে আপনার পথ থেকে বিচ্যুত না করে। আমার নীরব কান্নাগুলো যেন আমার অন্তরকে আপনার রহমত লাভের জন্য উন্মুক্ত করে দেয়। আমি তওবা করছি আল্লাহ, আমার জীবনের সমস্ত ভুলের জন্য আমি অনুতপ্ত। আমার এই জিকিরকে আপনি কবুল করুন এবং আমার অন্তরকে আপনার অনন্ত দয়া ও করুণা দিয়ে পূর্ণ করে দিন। ভয় দূর করা ও জিকিরের ঔষধ লাভের জন্য চূড়ান্ত প্রার্থনা।
হে আল্লাহ, হে আরশের মহান মালিক, হে আল মুমিন, আপনার কাছে আজ আমাদের এই আকুল মোনাজাত। আমাদের হৃদয়ের সমস্ত ভয়, দুশ্চিন্তা ও অস্থিরতা আপনি আপনার জিকিরের মাধ্যমে দূর করে দিন। আপনার জিকিরকে আপনি আমাদের জন্য কিয়ামত, কবর ও জাহান্নামের ভয় থেকে মুক্তির একমাত্র ঔষধ বানান। ইয়া আল্লাহ, আমাদের জবানকে গীবত, মিথ্যা ও নফসের প্ররোচনা থেকে পবিত্র রাখুন, যা হৃদয়ের শান্তি নষ্ট করে। আমাদের মা, বাবা, আত্মীয় স্বজন এবং সকল মুমিনকে ক্ষমা করুন, যারা আপনার নামে হৃদয় শান্তি খুঁজে পেয়েছেন। তাদের কবরকে জিকিরের নূর দিয়ে আলোকিত করুন। হে আমার মালিক, আমাদের জীবনের সকল কষ্ট, হতাশা ও ব্যর্থতা দূর করে দিন। আমাদেরকে হালাল রিজিক দান করুন এবং আমাদেরকে আপনার ওপর পূর্ণ ভরসা করার তৌফিক দিন। আমাদের ইবাদতকে কবুল করুন, বিশেষ করে আমাদের সলাত, সিয়াম ও জিকিরকে, এবং আমাদের ত্রুটিপূর্ণ ইবাদতগুলো আপনার দয়া ও ভালোবাসা দিয়ে ঢেকে দিন। আমাদের হৃদয়কে আপনার ভালোবাসা দিয়ে পূর্ণ করে দিন, যাতে আমাদের প্রতিটি নিঃশ্বাস আপনারই দয়ায় চলে। হে আল্লাহ, আমাদের মৃত্যু যেন হয় আপনার প্রতি বিশুদ্ধ প্রেমে, শান্ত ও ভয়মুক্ত হৃদয়ে, ইমানের সাথে। আমাদের জীবনের শেষ কথাটা যেন হয় আপনারই জিকির। কবরের আযাব থেকে আমাদেরকে মুক্তি দিন। হাসরের ময়দানে আপনার আরশের ছায়াতলে আমাদের স্থান দিন। আপনার ক্ষমাশীলতা ও ভালোবাসার উসিলায় আমাদের জন্য জান্নাতুল ফেরদৌসের দরজা খুলে দিন, যেখানে আমরা চিরকাল আপনার সান্নিধ্যে থাকব এবং আপনার পবিত্র দিদার লাভ করব। আমাদের এই নীরব কান্না ও মোনাজাত আপনার দরবারে কবুল হোক। আমিন ইয়া রব্বুল আলামিন। এই পরম বার্তা ছড়িয়ে দিতে আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।